নদিয়ার শান্তিপুর শহরের 24 নম্বর ওয়ার্ডের মধ্য দিয়ে শান্তিপুর শহর তথা নদিয়া এবং হুগলি জেলার মূল সংযোগকারী রাস্তা অর্থাৎ গুপ্তিপাড়া ঘাটের যাওয়ার রাস্তা পেভার ব্লক দিয়ে বিধায়কের তত্ত্বাবধানে সম্প্রসারণ করা হচ্ছিল এবং সেই কারণে এই এলাকায় বেশ কিছু ইলেকট্রিক পোল এই রাস্তার পাশে থাকাতে অসুবিধা হচ্ছিল কাজের, আর তাতেই থমকে গেছে পেভার ব্লক দিয়ে রাস্তা সম্প্রসারণের কাজ। ইতিমধ্যে সেই কাজ ত্বরান্বিত করতে এবং সেই কাজকে এগিয়ে নিয়ে যেতে ইলেকট্রিক সাপ্লাই পিডব্লিউডি সঙ্গে একটি পরিদর্শন করেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। প্রায় 93টি ইলেকট্রিক পোল সরানোর দাবি রেখা হয়েছে। তার কারণ এই পেভার ব্লকের রাস্তা হলে বিভিন্ন রকমভাবে এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে এবং তাতে গাড়ির গতিবেগ বাড়ে, তাতে দুর্ঘটনা ঘটতে পারে এবং তার সঙ্গে সঙ্গে রাস্তার পাশে এই পোলগুলো রাখাতে রাস্তা যে চওড়া করা হচ্ছে তাতেও অসুবিধার সৃষ্টি হচ্ছে। অতি দ্রুত এই কাজের সমাধান হবে এবং পিডব্লিউডি আবার নতুন করে কাজ করবে বলে আশাবাদী শান্তিপুরের বিধায়ক।
এই রাস্তাতে প্রায় 99টি পোল আছে। রাস্তাটি আগের থেকে একটু চওড়াও হয়েছে। এই 99টি পোল সরানোর ব্যাপার আছে। তো যাই হোক, তারপর এটাকে আমরা মিনিমাইজ করে 60টা করেছি, 60টা সরাতেই হবে। তা সেই ফাইলটা ইলেকট্রিক সাপ্লাইয়ের দপ্তরে গেছে, সংশ্লিষ্ট দপ্তরে গেছে, কিন্তু সেটা দীর্ঘদিন ধরে এখনও কাজটা মুভমেন্ট হচ্ছে না, ফলে আমাদের এই কাজটা কমপ্লিটও করা যাচ্ছে না। তাই আজকে একটা জয়েন্ট ভিজিট হলো পিডাব্লিউডি ইলেকট্রিক সাপ্লাই এবং আমি নিজেও এলাম, দেখে গেলাম পুরো বিষয়টা। আশা করছি খুব তাড়াতাড়ি আমরা এটা পোলগুলিকে সরিয়ে আমরা রাস্তার বাকি অংশ।
রাস্তা তো আগেও ছিল, তাহলে কি চওড়া হলো যার ফলে পোলগুলো
অনেকটা চওড়া হয়েছে?
ইলেকট্রিক সাপ্লাইয়ের সঙ্গে কথা শুধু নয়, একেবারে পূর্ত দপ্তরের সঙ্গেও কথা বলে এই রাস্তা যাতে পুজোর আগেই সমস্তটা শেষ করা যায় তারও ব্যবস্থা করা হচ্ছে প্রশাসনিক তরফে।